আগামী ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তথা কাল শনিবারের পরের শনিবারে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন একটা প্রোগ্রাম, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শের যারা আছে, বাংলাদেশের মধ্যে প্রায় বারো হাজার দরবার আছে। সুবহানাল্লাহ বলেন। কয় হাজার দরবার? সুন্নি আশেকে রসুলরা ডাক দিয়েছেন, সকলে একত্রিত হবেন, জামায়াত হবেন। কিরকম জামায়াত? আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আমি আল্লাহর রশিকে ঐক্যবদ্ধ হয়ে মজবুতভাবে ধরো, তোমরা একত্রিত হয়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না, আলাদা হইও না। আমরা তো এমন অনেক জমায়েত দেখেছি যেখানে সবাই এসেছে, যেখানে রাসূলুল্লাহর নারায়ে রিসালাত বাদ দিয়ে দিছে। নাউজুবিল্লাহ বলেন। আমার বাবারা ভাইয়েরা পয়েন্টটা খেয়াল করবেন, রসুলকে বাদ দিয়ে কেউ জান্নাতে যেতে চাইলে যাওয়ার সুযোগ আছে? ফেরেশতারা যাইতে দিবে? রসুল বাদ দিয়ে বলে যে আমরা কোরআনের ডাক দিলাম, হুঙ্কার দিলাম, একত্রিত হলাম, এগুলা নয়। আমরা আশেকে রসুলরা অন্তরে রসুল রসুলুল্লাহর প্রেম নিয়ে আমরা মাঠে নামবো। কথা বলেন ঠিক কিনা? আমাদের অন্তরে হুব্বে মুস্তফা থাকতে হবে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, সেই বদরের ময়দান আমাদেরকে সাক্ষী দিচ্ছে। সাহাবায়ে কেরামরা বৃদ্ধ অবস্থায় দাড়ি সাদা হয়ে গেছে, হাতের মধ্যে কোনো তলোয়ার নাই। ওই কাফেরদের যেরকম অস্ত্র শস্ত্র, তাদের মধ্যে হাতিয়ার আছে, মুসলমানদের মধ্যে কিচ্ছু নাই, একেবারে নাই বললেই নাই। যেখানে তিনশো তেরো জন মাত্র বদরি সাহাবী, তাদের মনে এক বিন্দু পরিমাণও এটা আসে নাই যে আমরা কি কাফেরদের সাথে পারবো, তাদের সাথে কি মোকাবেলা করার শক্তি আছে। তাদের মধ্যে অস্ত্রের শক্তি ছিল না, হাতিয়ারের শক্তি ছিল না, তাদের মধ্যে ইমানি শক্তি ছিল। তাদের মধ্যে দুনিয়ার কোন হাতিয়ারের শক্তি ছিল না, তাদের কলবের মধ্যে হুব্বে মুস্তফা ছিল। ময়দানে নেমেছে, আল্লাহর পক্ষ থেকে রহমত এসেছে, আল্লাহ ফেরেশতা নাজিল করে দিয়েছেন। সেই বদরের ময়দানে মুসলমানেরা ইসলামের পতাকাকে উড্ডীন করেছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সুতরাং সকলকে আমি আজকের এই জুমা থেকে দাওয়াত দিচ্ছি, আগামী ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ ইংরেজি শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত দরবার থেকে এই হুঙ্কারটা দেওয়া হচ্ছে, এই আহ্বানটা জানানো হচ্ছে, দাওয়াতটা দেওয়া হচ্ছে। সকল আশিক রসুল, আলেম ওলামা, আশিক রসুল সকলে একত্রিত হবেন সেই মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের মুসলিম মুসলমানের পক্ষে, যারা জালেম আমাদের মুসলমান ভাইদের উপর যারা নির্যাতন করছে, নিপীড়ন চালাচ্ছে, তাদের বিরুদ্ধে সকলে একত্রিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে আজিমুশ শান কামিয়াবি দান করুন। আল্লাহ যে বলেছেন জামিআও, আল্লাহ আমাদেরকে সুন্নি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুন। আল্লাহর রশিকে, আল্লাহর নবীর সুন্নাহকে মজবুতভাবে ধরার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।